একজন শিক্ষক ষাটটি পেন্সিল এবং ছত্রিশটি খাতা কিছু শিক্ষার্থীর মধ্যে কোনো অবশিষ্ট না রেখে সমান ভাগে ভাগ করে দিতে চান। সর্বোচ্চ কতজন শিক্ষার্থীর মধ্যে এই দ্রব্যগুলো সমানভাবে ভাগ করে দেওয়া যাবে? প্রথমেই আমরা ষাট এবং ছত্রিশের গসাগু নির্ণয় করব মৌলিক উৎপাদকের সাহায্যে। ষাট এবং ছত্রিশের গসাগু আমরা নির্ণয় করব মৌলিক উৎপাদকের সাহায্যে। সর্বনিম্ন কোন সংখ্যাটি কোন মৌলিক সংখ্যাটি দ্বারা উভয়টিকে ভাগ করা যাবে এমন মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। দুই দ্বারা উভয়টিকে ভাগ করা যাবে, আমরা পাবো তিরিশ, এখানে পাবো আঠারো। সর্বনিম্ন দুই দুই মৌলিক সংখ্যা দ্বারা উভয়টিকে ভাগ করা যাবে, এখানে পাই আমরা পনেরো, এখানে পাবো আমরা নয়। সর্বনিম্ন কোন মৌলিক সংখ্যা দ্বারা উভয়টিকে ভাগ করা যাবে, দুই দ্বারা ভাগ করা যাবে না। যেটি দ্বারা আমরা ভাগ করব সেটি দ্বারা যেন উভয়টিকে ভাগ করা যায় এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। সর্বনিম্ন দুই দ্বারা ভাগ করা যাবে না, তিন দ্বারা উভয়টিকে ভাগ করা যাবে, তাহলে তিন পাঁচে পনেরো, তিন তিরিকা নয়। এখন আমাদের গসাগু হবে, সুতরাং গসাগু যে সংখ্যাগুলো দ্বারা আমরা উভয়টিকে ভাগ করেছি তাদের গুণফলই হবে গসাগু। অর্থাৎ যে মৌলিক সংখ্যাগুলো দ্বারা আমরা সংখ্যাগুলোকে ভাগ করেছি এবং একই সাথে ভাগ করা গেছে তাদের সংখ্যাই হবে গসাগু। দুই দ্বারা উভয়টিকে ভাগ করা গেছে, দুই দ্বারা উভয়টিকে ভাগ করা গেছে, দুই দ্বারা উভয়টিকে ভাগ করা ভাগ করা গেছে, তাহলে দুই গুণ দুই গুণ তিন, দুই দুগুণ চার, তিন চারে বারো, তাহলে বারোই হচ্ছে আমাদের গসাগু। অতএব সর্বোচ্চ কতজন শিক্ষার্থীর মধ্যে এই দ্রব্যগুলো ভাগ করা দেওয়া যাবে? সুতরাং সর্বোচ্চ বারো জন শিক্ষার্থীর মধ্যে দ্রব্য ভাগ করে দেয়া যাবে। Subscribe channel, like and share this video.